আসসালামু আলাইকুম। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা। আচ্ছা ভাই, কতটি চারা সাজালেন এই ক্যারেটের ভিতরে?
এই ক্যারেটের ভিতরে আসছে 105 পিস, 100 পিস চারা আটে 5 পিস চারা ফ্রি দেওয়া হয়।
105 পিস, 5 পিস চারা ফিরিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমরা মূলত এখান থেকে চারা কিছু উঁচা করে দেখান তো ভাই। এই যে চারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর সৌন্দর্য চারা। এই চারাগুলি আমরা ধরতেছি 10 টাকা পিস হিসেবে। পুরুষ মহিলা কি আলাদা করা আছে না ভাই?
হ্যাঁ, আমাদের আলাদা আলাদা করে চারা তৈরি করা।
সম্পূর্ণই আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করি। আমরা নিজেরাও চাষাবাদ করি, প্লাস ওইসব জমি থেকে আমরা লতা কেটে চারা তৈরি করে বিক্রি করি। তো এই যে বড় ক্যারেটগুলি, এই ক্যারেটগুলিতে 100 পিস চারা ধরে, আর ছোট পিস যে ছোট ক্যারেটগুলি সর্বোচ্চ 60টা চারা ধরে। তে এক একজন এক এক রকম চারা নেয়, কেউ বেশি নেয় কেউ কম নেয়। তে আমরা পাইকারি চারা 10 টাকা পিস হিসেবে সেল দিচ্ছি। তে আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা চাষাবাদ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি এবং আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করে নিয়ে যেতে পারবেন। তে ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি অবশ্যই যারা নতুন, অবশ্যই ইউটিউবে যারা, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।